আজকে ভিন্নভাবে শাক রান্না করে তো স্বামীর অনেক প্রশংসা পেলাম। আর এভাবে যে রান্না করলাম, কি করলাম না করলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর কী শাকে রান্না করলাম বলেন তো? মূলা শাক রান্না করছি আজকে অন্যভাবে। প্রতিদিন যেভাবে রান্না করি আজকে অন্যভাবে একটু রান্না করছি। তো দেখেন কিভাবে রান্না করলাম না করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো সকাল সকাল একটু নাস্তা বানিয়ে নিতেছিলাম, রুটি আর পায়া। তো যাই হোক, এদিকে নাস্তা বানাই নেওয়ার পরে সুন্দর করে সকাল সকাল পাকঘরে এসে পড়লাম। পাকঘরে এসে নাস্তা বানাই নিব, নাস্তা আজকে খাবো। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি, এখন কম রুটিটা খাইতে ভালোই লাগে, কারণ ওরকম কোনো গরম পড়ে না। যাই হোক, সকালে নাস্তা বানিয়ে নিতেছিলাম। নাস্তা বানিয়ে সুন্দর করে খাবারটা খাইয়া নিছি, পরে একটু রান্না করলাম। আর এই কড়াইতে আগে কতগুলো তেল আসলো, তো ভাবলাম আজকে মূলা শাকটা হলো যেহেতু রান্না করবো তো একটু মরিচটা টাইলা নেই, পরে কি পেঁয়াজ আর কাঁচামরিচটা টাইলা নিছি, শুকনো মরিচটা টাইলা নিছি। আর সবসময় করবো আমি আগে মূলা শাকটা ভাবদা ফালাইয়ে পরে পেঁয়াজ আর মরিচ লবণ দিয়ে একসাথে ভাজা ভাজা করে পরে তেলে ভাজি। আর আজকে অন্যভাবে একটু রান্না করলাম। তো যাই হোক, পেঁয়াজ আর মরিচটা এভাবে দিয়ে সুন্দর করে এভাবে রান্না করলাম। আসলে খেতে যে এত মজা হয়েছিল, আমি তো কখনো এভাবে রান্না করি নাই। আমি সবসময় আমার মতন আমি রান্না করি। তো আজকে ভাবলাম যেহেতু তেল ছিল, তো তেল দিয়ে আজকে এভাবে রান্না করবো। আর এদিকে একটু আইড় মাছ ছিল, আইড় মাছটাই রান্না করবো আজকের জন্য, দুপুরের জন্য। তো আইড় মাছও বেশি ছিল না, 4 পিস আইড় মাছ ছিল। তো আইড় মাছের জন্য সব মশলাগুলো ভালো করে কষাই নিতেছিলাম। কষাই নিয়ে সুন্দর করে লাড়াচাড়া, এদিকে শাকটাও ভাজিলে দেখবেন কি সুন্দর হয়ে গেছে। আর এদিকে আইড় মাছটা কষাই নিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে কষাই নিবো আইড় মাছটাও। তার মাছটা কষাইয়ে পরে তরকারি দিয়ে দেবো। যেহেতু ধুন্দুলটা আমার অনেক পছন্দের, আইড় মাছ যখন ধুন্দুলের তরকারিটা বেশ জমে যায়। তো যাই হোক, এদিকে রান্না বান্না প্রায় আমার কষানো হয়ে গেছে মাছগুলা। তো মাছগুলো উঠাই নিছি, উঠাই নেওয়ার পর এখন ধুন্দুলগুলো দিয়ে দিব। ধুন্দুলগুলো দিয়ে সুন্দর করে লাড়াচাড়ার উপরে রাখবো। লাড়াচাড়া রাখলে একবার সিদ্ধ হয়ে গেলে পরে আইড় মাছটা না ইয়া দিয়ে দিব। তো যাই হোক, এদিকে আবার শাক ভাজি দেওয়া হয়ে গেছে। শাক ভাজি হয়ে যাওয়ার পর ধুন্দুলটা একবার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর মাছগুলো দিয়ে দিবা। যেহেতু কষানো মাছ আমি বেশি কষাইও নাই, অল্প অল্প কষাইছি, তাই তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু আমরা চলছিলাম, এখন একটু তরকারিটা হইতে হইতে একটু আমরা খেয়ে নেই। আমরা কে কে পছন্দ করেন এই সিজন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি তো করকর করে ছিলে নিয়েছিলাম, ছিলে নেওয়ার পর সুন্দর করে করছিলাম। আর এদিকে আমরা আনতে আনতে আমার হাজব্যান্ড দেখি আবার কাঁঠালও নিয়ে আসছে, তো কাঁঠাল ভাঙতেছিলাম, খাইতেছিলাম। আর এদিকে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তো যাই হোক, আইড় মাছের তরকারিটা এখন প্রায় হয়ে গেছে। এখন আমি নামাই নিব। নামাই নেওয়ার পরে দেখেন ফাইনালি আজকে আমাদের দুপুর খাবার আইড় মাছ আর হলো মূলা শাক ভাজি আর হলো ভাত। তো যাই হোক, খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই শাকটা যে খেতে এত মজা হয়েছিল বলার বাহিরে, মানে এত অনেক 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 মজা হয়েছিল। আর এদিকে হলো আমরা দিয়া পেয়ারা দিয়া মা খাইতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।